হাই এভরিওয়ান, আমি পায়েল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ পায়েলের বাড়ি গণেশ পুজো। না না, আমি পায়েল না, এই যে এই পায়েল, আমি বড় পায়েল আর এ হলো ছোট পায়েল, পিয়ানার মামি। আজ পিয়ানার মামা বাড়িতে গণেশ পুজো। আমরা সকাল 10টায় পৌঁছে দেখি সব আয়োজন সারা, পুরোহিত মশাই এসে গেছেন আর মোটামুটিভাবে না পুজোও শুরু হয়ে গেছে। ভোর 4টের সময় উঠে পায়েল পুজোর এই সব আয়োজন শুরু করে দিয়েছে। খিচুড়ি, 5 রকম ভাজা, সুজির হালুয়া, এই সব সে নিজে হাতে রান্না করেছে। আর তাছাড়া পুজোর যোগাযন্ত্র করতেও তো কত সময় লাগে।
ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম কর্তব্যস্মিন শ্রী শ্রী গণেশ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত ভূধি ভবন্ত ওম ঋদ্ধি अधिष्ठानं कुरुत मम प्रियं गृह्णीत। এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। পুষ্পাঞ্জলি ওম গাং গণপতয়ে নমঃ।
পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ পর্ব শুরু হবে, তারই আয়োজন চলছে। প্রবাসে কিন্তু বন্ধুবান্ধবরাই আসল পরিবার। আমরা যখন কোনো গ্যাদারিং, অনুষ্ঠান, পার্টি, গেট টুগেদার, যেখানেই যাই না কেন, আরও 10টা নতুন পরিবারের সাথে আলাপ হয়, 10-15টা আরও নতুন মানুষজনের সাথে আলাপ হয়, অনেক গল্প হয়। তারপর কখনো আমরা তাদের ইনভাইট করি, তারা আমাদের ইনভাইট করে। এইভাবেই কিন্তু আমাদের পরিচিতির পরিসরটা বেড়ে ওঠে। ছেলেরা কিন্তু রোদে বেশ সুন্দর গল্প করছিল। তারপর হঠাৎ কোথা থেকে একটা ক্রিকেট ব্যাট আর বল চলে আসলো, আপনি কিন্তু ধরতেও পারবেন না। আর বাড়ির সামনে যদি এমন একটা সুন্দর সাজানো গোছানো বিছানো মাঠ থাকে, তাহলে কারই বা মন চাইবে না ক্রিকেট খেলতে। আর বাঙালির কি ক্রিকেট খেলার জন্য কোনো দিনক্ষণ ক্যালেন্ডার লাগে? যখন যেখানে কটা মানুষ জোগাড় হয়ে গেল, ব্যাস নেমে পড়ো মাঠে। আজও বাচ্চাদের প্রথম চয়েস আউটডোর গেম, তাই এখানে প্রত্যেকটা সাবার্বের সাথে এত সুন্দর একটা মাঠ, একটা পার্ক করে দেওয়া থাকে, যাতে বাচ্চারা আরও 10টা 5টা বাচ্চার সাথে এসে এখানে প্রতিদিন খেলতে পারে। তারা যত পরিবেশ এবং প্রকৃতির সাথে অ্যাটাচড হবে, স্ক্রিন টাইম তত কমবে। তারা mobile, TV, phone, video game এসবের প্রতি আর আসক্তি জন্মাবে না।
এখানে ছেলেরা ক্রিকেট খেলছে, মেয়েরা গল্প করছে, আর আমি ভাবলাম এই বসন্তের দুপুরে আপনাদেরকে এই পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখাই। কত ফুল ফুটে আছে এখানে। কোথাও বসন্তের আনন্দ আর কোথাও শরতের অপেক্ষা। দিন একটা একটা করে চলে যাচ্ছে। এরই মাঝে অনেক জায়গায় মিটিং মিছিল হচ্ছে, কেউ বা আবার ভগবানের সামনে বসে প্রার্থনা করছে। আমাদের সবারই অপেক্ষা একটাই, কবে সেই দুষ্টের দমন হবে আর অভয়া বিচার পাবে।
বাপ মেয়ের ফটোশ্যুট শেষ হলো, এখন টুনটুনির লাঞ্চ টাইম, প্রায় 2টো বাজে। ওর জন্যে বাড়ি থেকে চালে ডালে খিচুড়ি রান্না করে আনা হয়েছিল। ওকে এখনও পর্যন্ত বাইরের কোনো খাবার দেওয়া হয়নি।
প্রসাদের থালা টেবিলে লেগে গেছে, একটু পেট পুজো হয়ে যাক আগে। এই যে টুনটুনির মামা প্রসেনজিৎ গ্যারাজে লাঞ্চের আয়োজন করছে, যাতে সবাই বসে সুন্দর করে লাঞ্চ খেতে পারে। লাঞ্চও লাগিয়ে দেওয়া হয়েছে, ভেজিটেবল চপ, পোলাও, আলুর দম, পনির, চাটনি আর মিষ্টি। আহা, কি দারুণ আয়োজন!
আমরা সবাই বাইরে রোদ পোহাতে পোহাতে গল্প করতে করতে খাচ্ছি, আর বয়স্করা ভেতরে চেয়ার টেবিলে বসে খাচ্ছে। তো এইভাবেই আমাদের কাটলো গণেশ পুজোর দিনটা। টুনটুনির তো প্রথম গণেশ পুজো, তার মামা বাড়িতে, তাও আবার। এখন বিকেল 4টে বাজে। আজ তাহলে উঠি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।